আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহরে নবুওয়াত সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা হাদিসটা পড়ছি। وبه قال حدثنا أبو رجاء قتيبة بن سعيد قال حدثنا حاتم بن إسماعيل عن الجادل بن عبد الرحمن قال سمعت السائب بن يزيد يقول ذهبت بي خالتي إلى النبي صلى الله عليه وسلم فقالت يا رسول الله إن ابن أختي وجع فمسح رأسي ودعا لي بالبركة وتوضأ فشربت من وضوئه وقمت خلف ظهره فنظرت إلى الخاتم بين الكتفيه فإذا هو مثل زر الحجلة. হযরত সাইব ইবনে ইয়াজিদ বর্ণিত, তিনি বলেন, জাহাবাত বি খালাতি ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার আমার খালা আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন। ফাকালাত ইয়া রাসূলুল্লাহ, গিয়ে তাকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ রাসূল, ইন্না ইবনা উখতি ওয়াজিউন, আমার ভাগিনা, আমার ভাগ্নে অসুস্থ। ফামাসাহা রাসি, হ্যাঁ, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় হাত বুলালেন, ওয়া দাআ লি বিল বারাকাতি, এবং আমার বরকতের জন্য তিনি দোয়া করলেন। ওয়া তাওয়াজ্জা, অথবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু করলেন, ফাশারিবতু মিন উযুইহি, অথবা আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযুর অবশিষ্ট পানি আমি পান করলাম। ওয়া কুমতু খলফা যহরিহি, অথবা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আমি দাঁড়ালাম। ফানাযারতু ইলাল খাতিমি বাইনাল কাতিফাইহি, অথবা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কাঁধের মাঝখানে মোহরে নবুয়ত দেখতে পেলাম। ফাইদা হুয়া মিসলু জিররিল হাজালাতি, আমি সেটাকে দেখলাম পাখির ডিমের মতো, কবুতরের ডিমের মতো আকৃতি। আজকে হাদিসের যেটা বলা হচ্ছে সেটা হলো যে হযরত সাইব ইবনে ইয়াজিদ বলেন যে আমার খালা আমাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন, নিয়ে বললেন যে রাসূলুল্লাহ, আমার ভাগ্নে অসুস্থ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মাথায় হাত বুলাই দিলেন এবং আমার বরকতের জন্য দোয়া করলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু করলেন, উযু করার পরে যে অবশিষ্ট পানি ছিল ওটা আমি পান করলাম। এবং পান করার পরে মূল যে অংশটা মোহরে নবুয়ত, তিনি বলতেছেন যে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছন দিকে গিয়ে দাঁড়ালাম। দাঁড়ানোর পরে আমি রসুলের দুই কাঁধের মাঝখানে পিঠে, দুই কাঁধের মাঝখানে পিঠে আমি মোহরে নবুয়ত দেখতে পেলাম, যেটা মোহরে নবুয়ত যেটার আকৃতি ছিল কবুতরের ডিমের মতো। কবুতরের ডিমটা যতটুকু আকৃতি, যতটুকু বড়, অতটুকু পরিমাণ মোহরে নবুয়ত এটা আমি দেখতে পেলাম।